নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Cooking House of Anima. দেখতেই পাচ্ছ এখানে কপির ডাঁটা নিয়ে নিয়েছি। একটা কপির ডাঁটা আমি আগে ছাড়িয়ে নিয়েছি অফ ক্যামেরাতে। এবার আমি আরেকটা কপির ডাঁটা তোমাদের সামনে ছাড়িয়ে দেখাচ্ছি, সেই জন্যই আমি আগে থেকে ছাড়াইনি। এইভাবে যদি কপির ডাঁটা রান্না করা যায় তো বারে বারে করবে, এতটাই স্বাদ হয়। ফেলে না দিয়ে এইভাবে একবার বানিয়ে খাওয়ার অনুরোধ রইল বন্ধুরা। এবারে কপির ডাঁটাগুলো দেখো আমি কিভাবে কেটে নিচ্ছি। ওটা শক্ত অংশটুকু আমি বাদ দিয়ে দিলাম কেটে, দিয়ে আমি মাঝখান দিয়ে মোটা অংশটুকু আমি এইভাবে কেটে নিলাম। দেখো আবারও একটা তোমাদেরকে দেখাচ্ছি, এইভাবে মাঝখান দিয়ে আমি কেটে নেব। আর এই যে শক্ত অংশটুকু আছে সেটা আমি কেটে বাদ দিয়ে দেব। দেখো আবারও কাটছি। এবারে একটা উনানে জল সমেত বাটি বসিয়ে দিয়েছি। এবার নুনও দিয়ে দিলাম। একইভাবে কপির ডাঁটাগুলো সব আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে আসলাম। এবার আমি তোমাকে দেখাচ্ছি, দেখো মোটা অংশটা কেটেছি ওইভাবে, আগেও বলা হয়েছে, আর সরু অংশটুকু আর মাঝখান দিয়ে কাটিনি। এবার নুনটা যেহেতু দিয়েছি সেই জন্য একটুখানি জলটাকে মিশিয়ে নিলাম। এবার ডাঁটাগুলো আমি দিয়ে দেব। দেখো সম্পূর্ণ ডাঁটাটা আমার দেওয়া হয়ে যাচ্ছে। ভিডিওর শুরুতেই একটা লাইক দিয়ে কন্টিনিউ করো বন্ধুরা। আমি ডাঁটাটাকে আমি ঢাকা দিয়ে দিয়েছিলাম, দিয়ে আমি দু মিনিটের জন্য এবার আবার ঢাকা খুলে আমি দেখো উপর নিচ করে দিলাম, দিয়ে হাফ সিদ্ধ আমি করে নেব। এই পর্যন্ত যারা ভিডিওটি দেখছো লাইক দিতে ভুলে গেছো, চট করে একটা লাইক দিয়ে কন্টিনিউ করো।
এবার আমি বাটিটা নামিয়ে রাখবো, রেখে একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা গরম হয়ে গেলে দিয়ে দিলাম সাদা তেল। তেলটা গরম হয়ে গেলে আমি এখানে দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন, হাফ চামচের মতো হবে পাঁচ ফোড়ন। এবার আমি দিয়ে দিলাম নুন। তোমরা তো জানোই যারা আমার ভিডিও দেখো, আমি তেলের মধ্যে একটু নুন দিয়ে দিই। এদিকে ফোড়নটা হয়ে গেছে, গন্ধ বেরিয়ে গেছে ফোড়নের। এদিকে আমি দেখো হলুদ দিয়ে দিলাম, কেননা যেহেতু আদা আর কাঁচা লঙ্কা আমি ফোড়নে দেবো সেই জন্য একটু নেড়ে নিলাম। নিয়ে এখানে আমি দিয়ে দিচ্ছি একটা তেজপাতাকে ছিঁড়ে। এবার আদা আর কাঁচা লঙ্কাটাও আমি ফোড়নে দিয়ে দিলাম। ফোড়নটা হয়ে গেলে আমি এবার সবজি দিয়ে দেবো। সবার প্রথমে আমি আলু দিয়ে দেবো, যেহেতু আলুটা শক্ত সেই জন্য আমি আলুটা দিয়ে দিচ্ছি। আলুটা দিয়ে আমি এবার ফোড়নের তেল সাথে সব দিয়ে করে দিলাম, দু মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। এবার ঢাকাটা তুলে নিলাম, নিয়ে আবারও একটুখানি নেড়ে নিলাম। নেড়ে নিয়ে এবার আমি বাকি সবজিগুলো দিয়ে দেবো, মিষ্টি কুমড়ো, ছিম আর বেগুন দিয়ে সম্পূর্ণটাকে ভালো করে মিশিয়ে নেব। ভালো করেই মিশিয়ে নিতে হবে, যেহেতু ফোড়নে আদা দেওয়া গেছে, ফোড়নে পাঁচ ফোড়ন দেওয়া গেছে, এতে কী হবে ওগুলো সম্পূর্ণটা ভালো করে সবজির সাথে মিশিয়ে নিতে হবে। দিয়ে ঢাকা দিলাম। এবার ঢাকাটা আমি পাঁচ মিনিট পর তুললাম, ছোট করে দিয়েছিলাম। এবার সিদ্ধ করে রাখা কপির ডাঁটাগুলো আমি দিয়ে দিলাম।
দিয়ে সম্পূর্ণ সবজির সাথে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই পর্যন্ত যারা ভিডিওটি দেখছো অথচ লাইক দিতে ভুলে গেছো, চট করে একটা লাইক দিয়ে কন্টিনিউ করো। আর যারা নতুন বন্ধু ভিডিওটি দেখছো এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, তাদেরকে অনুরোধ করছি প্লিজ সাবস্ক্রাইবটা করে পাশে থেকো। আমি একটু হলুদ দিয়ে দিলাম, মাঝে একটু ঢাকা দিয়ে দিয়েছিলাম, দেখতেই পেয়েছো, ঢাকাটা তুলে নিয়েছি আবার। এবার আমি একটু জল দিয়ে দিলাম। তোমরা এখানে জলটা নাও দিতে পারো, তেল দিতে পারো। আর ছোট করে দিয়ে রান্না করলে কি হয়, আর জল দিতে লাগে না। যেহেতু আজকে আমার একটু তাড়া আছে তাই আমি জল দিয়ে দিয়েছি। আর তারপরে হলুদও দিয়ে দিয়েছি। হলুদ দেওয়ার পরে সম্পূর্ণটাকে আমি ভালো করে মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে আমি আবারও ঢাকা দিয়ে দিলাম। অফ ক্যামেরাতে আমি ঢাকাটা তুলে আমি দেখো সম্পূর্ণটা মিশিয়ে নিচ্ছি। এবারে আমি টমেটো একটুখানি দিয়ে দিলাম, আধখানা মতন টমেটো হবে সেটা আমি দিয়ে দিলাম। এবার দেখছি আলুটা সিদ্ধ হয়েছে কি না। সিদ্ধ হয়ে গেছে, কেটে যাচ্ছে। টমেটোর সাথে আমি সম্পূর্ণটা মিশিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। এবারে আমি দেখো অফ ক্যামেরাতে আমি একটু সর্ষে আর দুটো কাঁচা লঙ্কা বেটে রেখেছিলাম, সেটা আমি দিয়ে দিলাম। বাটি ধুয়ে জল দিয়ে দিলাম, দিয়ে সম্পূর্ণটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেছে আমার। এবার তরকারিটাকে গুছিয়ে নিয়ে আমি আবারও ঢাকা দিয়ে দেব। দেখো জল দিয়েছি যেহেতু জলটা কতখানি হয়েছে, এই জলটাই আবার শুকিয়ে নেব।
শুকিয়ে নিলে খেতে একদম পুরো শুকাবো না, একটু রসা রসা টাইপ থাকবে। এবার আমি দিয়ে দিচ্ছি চিনি। কপির ডাঁটা দেওয়া রয়েছে তো সেই তো চিনির পরিমাণটা সেই বুঝেই দিলাম, একটু বেশি করেই দিলাম। এবার চিনিটা সম্পূর্ণটা আমি দেখো মিশিয়ে নিচ্ছি ভালো করে সবজির সাথে। দেখো উপর নিচ করে সবজির সাথে মিশিয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা, দেখতে কতটা সুন্দর হয়েছে। দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও ততটাই সুন্দর হয়েছে, বরং একটু বেশি স্বাদ হয়েছে। কে বলবে এটা কপির ডাঁটা দিয়ে রান্না হয়েছে। রান্নাটা রেডি হয়ে গেছে, এবার সার্ভ করে দিচ্ছি, দেখতেই পাচ্ছ। দেখো কতটা লোভনীয় হয়েছে বন্ধুরা। রুটির সাথে, ভাতের সাথে, সবের সাথেই খেয়ে ফেলবে। তাহলে ভিডিওটি আজকের মতো এখানেই শেষ করলাম। টাটা।